সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল প্রোডাক্টস থেকে মোহাম্মদ মিলন। আজকে আমাদের ঘড়ির কারখানায় ফ্যাক্টরিতে অনেকগুলো ঘড়ির কালেকশন রয়েছে, একে একে আপনাদেরকে দেখাবো। এই দুইটা ঘড়ি আছে এইচডি এবং 3D। 3D এটা দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। ঘড়িটা দিয়েছে লাল, ডেটটা দিয়েছে লাল, সূচিটা লাল, গোল্ডেন কালারের ভিতর খুব সুন্দর কিন্তু ঘড়িটা। এটা আছে 24-40। এটার রেটটা আপনার হচ্ছে যে 8000 টাকা 3Dর ভিতরে। এবং সাইডে দেখতে পাচ্ছেন সিরিয়াপটার তো সুইচিং আছে, 20-36 সাইজ ঘড়ি ডেট বার এবং দশক্ত পর্যন্ত। এটা হচ্ছে 20-36 HD quality, 20 by 36 size. এটার রেটটা হচ্ছে যে আপনার 7000 টাকা। এবং 3 বছরের সবগুলো ঘড়িতে ওয়ারেন্টি থাকে আমাদের। এবং আমরা কিন্তু বাংলাদেশে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন জেলাব্যাপী। এবং এই দুইটা সাইজ আছে, এটা হচ্ছে যে 20-36, মোবাইল ফোন লেখাটা দেয়নি, ঘড়িটা লাল, ডেটটা লাল এবং খুব সুন্দর একটা ডিজাইনের খাড়া মিনারে। এটার রেটটা হচ্ছে যে আপনার 6500 টাকা, 20-36 সাইজ। এটা হচ্ছে আপনার নন এইচডিটা, দেখতেই পাচ্ছেন সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে, সিরেপটারটা সুইচিংয়ে আছে। এবং সাইডে আর একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, এটার সাইজটা আপনার 20-36, সিরেপটারটা সুইচিংয়ে। এটা হচ্ছে 3Dর ভিতরে। 3Dর ভিতরে আপনি যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, এই জন্য 3Dটা। আমি 3Dতে যে এতটা মানসম্মত তাও না, ভিতরগত পাঁচভাবে পার্টস সবগুলো ঘড়িতে একই থাকে, শুধু আপনার একটু দেখার সৌন্দর্য প্রিন্টের এটা করা থাকে। আর এটা হচ্ছে যে আমরা কালো স্টিকার দিয়ে করি, এটা হচ্ছে শুধু পার্থক্য। এটার সাইজটা হচ্ছে যে আপনার 20-36, এটার রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা। এইচডি কোয়ালিটির থেকেও কিন্তু আপনার 3Dতে 500 টাকা বেশি হয়। এবং এই দুইটা সাইজ দেখতেই পাচ্ছেন, আয়াতুল কুরসি দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনে নিয়েছে ভাই গোল্ডেন কালার দিয়ে। এটা হচ্ছে যে 24-40 সাইজ। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি 7500 টাকা। এটা হচ্ছে আপনার নন এইচডিটা। এইচডিটা নিলে আপনার 8000 টাকা। এবং সাইডে দেখতে পাচ্ছেন আর একটা মক্কা মদিনা দিয়ে সূচিটা দিয়ে সবুজ টিটা দিয়েছে লাল, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা। এটার রেটটা হচ্ছে যে আপনার সাইজটা হচ্ছে যে আপনার 20-36, সেরে আপনারটা সুইজিংয়ে থাকবে। এবং এটা কিন্তু আপনার নন এইচডিটা, এটা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। এটার রেটটা কিন্তু অনলি আপনার 6500 টাকা নন এইচডিটা। দশক তো পর্যন্ত থাকে, সেই রেপটারটা সুইজিংয়ে আছে। আপনার ভিতরগত কিন্তু পার্স আমি প্রথমেই বললাম যে সব কিছু একই রকম, শুধু দেখার একটু সৌন্দর্যের বিষয় এই আর কি। এবং আরও অসংখ্য ঘড়ি রয়েছে আমাদের কাছে।
আজকে কিন্তু আমরা কিন্তু জেলাব্যাপীকভাবে বাংলাদেশের 64 জেলায় কিন্তু ঘড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং জেলাব্যাপী এই দুইটা সাইজ আছে, আপনারা দেখতেই পারছেন। আয়াতুল কুরসিটা হচ্ছে যে লোগো দিয়ে তৈরি করেছি, এটা হচ্ছে যে তার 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 কোম্পানি দিয়ে লোগো দিয়ে তৈরি করেছি। এটার সাইজটা আপনার 24-40 HD quality. HD quality দেখার সৌন্দর্যটাই আলাদা। এটার রেটটা হচ্ছে যে আপনার ৮,০০০ টাকা। এবং সাইডে আর একটা দেখতে পাচ্ছেন বড় একটা সাইজ সিরেপ্টারটা, এটা কিন্তু একেবারে সিরিয়ালে আপনি দশক্ত পর্যন্ত পাবেন। 24-48, 2 ফিট 4 ফিট। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি ৮,৫০০ টাকা। যেহেতু নন এইচডিটা, এইচডিটা নিলে আপনার ৮,০০০ টাকা, 3D নিলে আপনার পড়বে ৯,৫০০ টাকা। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসটা আপনাদেরকে ফ্রি দেব, যারা আমাদের ভিডিও দেখে ঘড়ি কিনবেন।